নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, ঘরের মধ্যে বিভিন্ন ধরনের টিকটিকি থাকা শুভ না অশুভ, আর টিকটিকি কোথায় পড়লে কি হয় তা আপনারা সকলে এই ভিডিওটির মাধ্যমে জানবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানাবো যে আপনাদের গৃহে যদি অধিক পরিমাণে টিকটিকি থাকে, বিভিন্ন রঙের কোন টিকটিকি কিসের প্রতীক সে সম্পর্কে জানাবো। মোট কথা, বাস্তুশাস্ত্রে টিকটিকি সম্পর্কে কী মতামত দেওয়া হয়েছে তা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সহজ সরলভাবে জানাবো। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। টিকটিকি নেই এমন ঘর হয়তো গ্রাম বাংলাতে কোথাও নেই। টিকটিকি সর্বত্র ঘোরাফেরা করে, আর এই গরমে টিকটিকির প্রাদুর্ভাব বহু ঘরে বহুভাবে বেড়ে গেছে। এবার আপনি প্রশ্ন করতেই পারেন, আপনি যদি সিংহ রাশি হন, আপনার ঘরে এত টিকটিকির প্রাদুর্ভাব, এ কি শুভ না অশুভ? মনে রাখবেন, টিকটিকি হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। টিকটিকিকে পবিত্র হিসাবেই ধরা হয়। তবে সব টিকটিকি মোটেও পবিত্র নয়। কালো বর্ণের টিকটিকি অবশ্যই অশুভ বলেই ধরা হয়। আপনার ঠাকুর ঘরে যদি কালো রঙের টিকটিকি দেখতে পান, জানবেন খুব অচিরেই আপনার কোনো দুঃসংবাদ আসতে চলেছে বা আপনার শারীরিক দিক দিয়ে কোনো সমস্যা আসতে চলেছে। আবার আপনি যদি বাড়ির কোথাও দুটো টিকটিকির মধ্যে মারামারি করতে দেখেন, জানবেন খুব শিগগিরই কারোর সঙ্গে আপনার কোনো ধরনের অশান্তি ঘটতে চলেছে। বাড়ির মধ্যেও সদস্যদের মধ্যে মিল কমবে, অশান্তি বাড়বে, এই নির্দেশ করে। এছাড়া আপনি যদি সাদা ধপধপে টিকটিকি, একটা টিকটিকি দেখতে পান ঠাকুর ঘরে বা আপনার বাড়ির সর্বত্র, জানবেন খুব শিগগিরই আপনার জীবনে বিরাট লটারি লাগতে চলেছে, আপনি জীবনে বিরাট সুফল পেতে চলেছেন। আপনার গৃহে শুভ বিবাহ বা শুভ কোনো অনুষ্ঠান নিশ্চিত হবেই, কারণ সাদা টিকটিকি পবিত্রতার প্রতীক। এছাড়াও আপনি যদি ঠাকুর ঘরের মধ্যে কোনো টিকটিকিকে দেখেন ঠাকুরের সিংহাসনের মধ্যে, জানবেন তিনি স্বয়ং মা লক্ষ্মী। তিনি আপনার ঠাকুরঘরে থেকে ঠাকুরঘরের শোভা বর্ধন করছে। আর লাল বর্ণের টিকটিকি আরও শুভ। লাল গায়ে ছোপ ছোপ টিকটিকির দেখা পাওয়া বিরল। এই টিকটিকি দেখলে জানবেন আপনি কোটি টাকার মালিক হবেন। এইবার টিকটিকি যদি আপনার শরীরের ওপর পড়ে কোনো কারণে, তাহলে জানবেন সেক্ষেত্রে আপনার শরীরের বিভিন্ন অংশে পড়া বিভিন্ন লক্ষণ হিসেবে ধরা হয়। যদি আপনি শুয়ে থাকেন, আপনার ডান চোখে টিকটিকি পড়ে, জানবেন খুবই শুভ। বাম চোখে টিকটিকি পড়লে জানবেন অশুভ। টিকটিকি যদি আপনার মাথার ওপর পড়ে, জানবেন আপনার ওপর বর্ষিত হতে চলেছে স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ। আবার টিকটিকি যদি আপনার গায়ে পড়ে যায়, জানবেন সেক্ষেত্রে আপনার আর্থিক ক্ষতির সম্ভাবনা সুনিশ্চিত। শরীরে বিভিন্ন রোগ ভোগ হতে পারে, তজ্জনিত কারণে প্রচুর অর্থ ব্যয় হতে পারে। আবার এরকমও দেখা যায় যে আপনি সকালে যখন উঠবেন, দেখবেন যে কোনো টিকটিকি মরে পড়ে আছে। টিকটিকি মরে পড়ে থাকা অবশ্যই জানবেন আপনার বাড়ি থেকে কোনো বিপদ কেটে গেল, কারণ মা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়ির বিপদকে কাটিয়ে দিলেন। যদি ভোরবেলা বা যে কোনো সময় টিকটিকি মরে পড়ে থাকতে দেখেন, জানবেন আস খুব ভয়ঙ্কর বিপদ থেকে আপনি মুক্তি পেলেন। তৎক্ষণাৎ কোনো লক্ষ্মীর মন্দিরে গিয়ে মা লক্ষ্মীকে পূজা দিয়ে আসবেন, জানবেন কোনো ভয়ঙ্কর বিপদ আপনার কানের পাশ দিয়ে ঘেঁষে চলে গেল। আবার অনেক সময় যদি আপনি দেখেন যে বাড়ির কোথাও কে আরশোলা কোনো টিকটিকিকে ভক্ষণ করছে, জানবেন এ খুবই অপবিত্র লক্ষণ। আপনার বাস্তুর মধ্যে কোনো বজ্রপাত হতে পারে, আপনার বাড়ির মধ্যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে, চুরির ঘটনা ঘটতে পারে, বা আপনার বাড়িতে কোনো ধরনের অসামাজিক কোনো গুন্ডা বদমাশের কোনো প্রাদুর্ভাব ঘটতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে টিকটিকির বিভিন্ন গতিবিধি নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আপনার বাড়িতে যদি টিকটিকি থাকে, সেই টিকটিকি কীভাবে কী গতিবিধি নিচ্ছে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন জানাবেন যে আপনার জীবনে টিকটিকি দেখার কী সুফল হয়েছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।